আসসালামু আলাইকুম। আজকে পবিত্র শুক্রবার জুমার দিন। খুতবা শেষ করে যখন ফরজ নামাজে সবাই দাঁড়ালো, এমনি একটা বাচ্চার কান্নাকাটি শুরু হলো এবং ফরজ নামাজ শেষ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত কিংবা পরেও তার কান্নাকাটি চলছে। তো নামাজ যখন শেষ হলো, সালাম ফিরানো হলো, এমনিতেই মুসল্লিদের মধ্যে কেউ কেউ কানাঘুষা শুরু করলো এবং কথা বলতে শুরু করলো, বাচ্চার উপরে একটা বিরক্ত ভাব প্রকাশ শুরু হলো। শুরু হওয়ার কারণে এটা মোটামুটি একটু মানে অনেকে একটু কথা বলতে বলতে একটু মানে একটু ভারী শোনা যাচ্ছে। পরবর্তীতে মসজিদ থেকে মোটামুটি বিরক্ত হয়ে একটা ঘোষণা দেওয়া হলো, বাচ্চা নিয়ে যদি মসজিদে আসেন তাহলে পেছনের কাতারে দাঁড়াবেন, না হলে দোতলায় যাবেন। মহান আল্লাহ পাকের মেহেরবানিতে আমার ঘরে যেহেতু সন্তান আসছে এবং আমি আমার ছেলেকে নিয়ে মসজিদে বরাবরই যাই এবং অন্য পিতারাও তার সন্তানদেরকে নিয়ে যায়, কারণ তাদেরকে তো শিখাতে হবে। এখন যদি এই ঘোষণা বলবৎ থাকে এবং বিরক্তির সুরে হোক, যেই সুরেই হোক, এটা কি গ্রহণযোগ্যতার পর্যায়ে পড়ে কিনা? তা আমি তো বিরক্ত, আমি বেরিয়ে আসলাম আমার ছেলেকে নিয়ে। আমি মুসল্লিদের সাথে কয়েকজনের সাথে কথা বললাম, কেউ পক্ষে কেউ বিপক্ষে। বাচ্চার পাশে যে দাঁড়িয়েছিল মুসল্লি, তাকে জিজ্ঞেস করলাম, বলছে বাচ্চা মোটামুটি একটু বিরক্ত করতেছিল, তো পরে ফরজ নামাজ যখন শুরু হলো তখন কান্নাকাটি শুরু করলো। যে বাচ্চা খুবই শান্ত ধরে নিলাম, বাচ্চা কখন কান্নাকাটি করবে এটা কি কেউ জানে? বাচ্চার বাবা জানে, বাচ্চার চাচা জানে, বাচ্চার মামা জানে, বাচ্চার মা জানে, বাচ্চার যে কোনো অভিভাবক মসজিদে নিয়ে আসছে সে জানে? জানে না। এখন বাচ্চার একটু বিরক্ত, একটু কান্নাকাটি, একটু দুষ্টামিতে যদি পাশের মুসল্লিদের বিরক্তি প্রকাশ আসে এবং পরবর্তীতে ঘোষণা করা হয় যে মসজিদে বাচ্চা নিয়ে আসলে পেছনের কাতারে দাঁড়াবেন, না হলে দোতলায় যাবেন। এখন আমি কিংবা আপনি ধরেন একেবারে প্রথম দিকে গেলেন, সারা মসজিদ ফাঁকা, প্রথম কাতার ভরেছে, দ্বিতীয় কাতার কিংবা দ্বিতীয় কাতার পূর্ণ হয়েছে, আপনি তৃতীয় কাতারে দাঁড়াইছেন। এখন কি খালি থাকলেও তো অবস্থা এমন দাঁড়িয়েছে, সর্বশেষ কাতারে আপনার সন্তানকে নিয়ে বসে থাকতে হবে। এখন সন্তান যদি সামনের কাতারে যেতে চায়, বাচ্চা মানুষ, তখন তো আপনি যেতে পারবেন না। গেলে কোনো কারণে আপনার বাচ্চা কান্নাকাটি শুরু করে দিলে, এখন পাড়ার পার্শ্ববর্তী মুসল্লিরা যদি বিরক্তি প্রকাশ করে আর ঘোষণা দেয় যে বাচ্চা নিয়ে মসজিদে আসলে পিছনের কাতারে বসবেন, নাহলে দোতলায় যাবেন, এটা খুব স্বাভাবিক সেন্সে কেউ গ্রহণ করবে না। আমি তো করতেই পারি নাই। তো ইসলামের উপর যারা গভীর জ্ঞান রাখেন, কারণ এখানে ব্যাখ্যা বিশ্লেষণ হাদিসের অনেক ব্যাপার, ক্ষুদ্র নাগরিক হিসেবে আমার ততটুকু গভীর জ্ঞান নেই, আমি আপনাদের সহায়তা চাচ্ছি। আপনারা একটু দয়া করে কমেন্ট করবেন এবং পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের যে প্রবাসী ভাইয়েরা আছেন, তারা নামাজ পড়তে যান সেই সব মসজিদে, মুসলিম কান্ট্রিগুলোতে, সেখানে বাচ্চাদের প্রবেশাধিকার এবং বাচ্চাদের খেলাধুলা, বাচ্চাদের দুষ্টামি, বাচ্চাদের কান্নাকাটির পরিপ্রেক্ষিতে কি পার্শ্ব প্রতিক্রিয়া কিংবা কি ঘোষণা দেওয়া থাকে একটু জানাবেন দয়া করে। তাহলে আমার সোনার বাংলার চিত্র এবং চরিত্রটা প্রকাশ পাবে এবং অদূর ভবিষ্যতে বাচ্চাদের ক্ষেত্রে এই একটু কান্নাকাটি, একটু দুষ্টামি, একটু দৌড়াদৌড়ি করলে চারপাশের মুসল্লিরা হয়তো আরো একবার রাগান্বিত হওয়ার আগে ভাববে, তাদের বুঝ আসবে যে এই পরবর্তী প্রজন্ম ছোট মাসুম বাচ্চা শিশুরা যদি মসজিদে না আসে তাদেরকে পরে কে আসবে কিভাবে, তাদেরকে শিখাবেন না। এখন গার্জেনদের বাচ্চারা নিয়ে গেলে বাচ্চা কান্নাকাটি করলে, দুষ্টামি করলে, আমি আপনি যদি একটু বিরক্ত হয়ে যাই, পরবর্তীতে ওই গার্জেন তো তার বাচ্চাকে নিয়ে যাবে না মসজিদে, সে লজ্জাবোধ করবে কিংবা সে নিজেও বিরক্ত হবে। সে হয়তো বাড়িতে গিয়ে তার ওয়াইফকে বলবে, ওই বাচ্চার মাকে বলবে তোমার ছেলেকে নিয়ে গেছে, সে কান্নাকাটি করছে, মানুষ বিরক্ত হয়েছে, এই ঘোষণা আসছে, একজনের জন্য কত সমস্যা। ভাই, এটা কোনোভাবেই কোনোভাবেই গ্রহণযোগ্য না, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না যে বাচ্চা নিয়ে গেলে মসজিদের পেছনের কাতারে বসবেন, না হলে দোতলায় যাবেন। এটা আমি কোনোভাবেই মানতে পারি না। এবং ঘোষণা যেখান থেকে আসছে, আজকে সুযোগ হয় নাই আমার, আমি জিজ্ঞাসাবাদ বলতে আমি ওনার সাথে খুব বিনয়ের সহিত প্রশ্ন রাখবো যে এরকম হলে কোন গার্জেন তার বাচ্চাকে নিয়ে আসবে, বাচ্চা কোন সময় কান্নাকাটি করবে এটা কে জানে রে ভাই? আপনার বাচ্চা খুব শান্ত, আপনি ফরজ নামাজে দাঁড়ায় গেছেন, কোনো কারণে বাচ্চা কোনো একটা কিছু দেখছে, কোনো একটা কিছুতে সে কান্নাকাটি শুরু করে দিয়েছে, অথবা আরো একটা বাচ্চার কোনো একটা ইশারাতে, কোনো একটা কথাতে বাচ্চারা একটা কান্নাকাটি শুরু করলো, একটা দুষ্টামি শুরু করলো, একটা গ্যাঞ্জাম শুরু করলো। এর মানে কি এই পরবর্তী সকল মুসল্লিরা খেপে যাবে, সকল মুসল্লিরা ওই গার্জেনের প্রতি একটা বিরক্ত ভাব প্রকাশ করবে, ওই গার্জেন কিছুটা লজ্জিত হয়ে যাবে তার সন্তানের জন্য, কেন রে ভাই? এবং পরবর্তীতে ঘোষণা দেওয়া হবে যে বাচ্চা নিয়ে আসলে মসজিদের পেছনের কাতারে বসবেন, নাহলে দোতলায় যাবেন। এটা আমি মানি না, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হয় নাই। এবং বাংলাদেশের যে যেখান থেকে শুনছেন, বিনয়ের সহিত অনুরোধ রাখছি, আমি রাগ করতে চাই না, এখন এই অবস্থায় রাগারাগি করে কথা বলা যায় না, কিন্তু আমি আমার সন্তানকে নিয়ে যেহেতু মসজিদে গিয়েছি, এখন আমি আগামী সপ্তাহে মহান আল্লাহ পাক যদি আমাকে হায়াতে কোলায়, আমি আবারও তো শুক্রবারে মসজিদে যাব, কিন্তু আমি এখন কোথায় বসবো? আমি কি শেষ কাতারে বসবো গিয়া? এখন আমি গিয়ে দেখলাম খালি সব, এক কাতার দুই কাতার পূর্ণ হয়েছে, বাকি আমি সর্বশেষ কাতারে বসবো, নাহলে আমি দোতলায় গিয়ে বসে থাকবো। এটা কি মানেটা দাঁড়ায়? এখন বাচ্চার শ্রবণ শক্তি তো ক্লিয়ার, সে সব নিবে, হুজুর যখন বয়ান রাখবে, এখন দোতলায় বসে থাকবে, হুজুরকে দেখবে না, জিজ্ঞেস করতে পারে যে বাচ্চা যে বাবা ওই কে কথা বলে, তখন কারে কেমনে দেখাইব রে ভাই? বিষয়টা একবারও ভাবলেন না, একবার খুব স্বাভাবিক সেন্সে বলে দিলেন, আর খুব স্বাভাবিক সেন্সে সকল আপনার এই পার্শ্ববর্তী মুসল্লিরা খেপে গেলেন এবং নানান কানাঘুষো শুরু করলেন, বাচ্চা কান্না করছে, বাচ্চা কি বাচ্চার বাপকে ওরা কান্না করাই দিছে? ওই বাচ্চার বাপ তো আর মনে হয় না যাবে।
তো পৃথিবীর যে প্রান্তে আমার প্রবাসী ভাইরা আছেন, একটু জানায়েন তো, ওই সব আপনারা যেই দেশে আছেন ওইখানে বাচ্চাদের প্রবেশাধিকার, বাচ্চারা দুষ্টামি করলে, বাচ্চারা কান্নাকাটি করলে কি পার্শ্ব প্রতিক্রিয়া, কি ঘোষণা আসে, কি নিয়ম একটু জানায়েন। আর ইসলামের গভীর জায়গা থেকে একটু জানায়েন বাচ্চাদের ব্যাপারে কি কি বলা আছে। জানলে কি হবে, অদূর ভবিষ্যতে কেউ পার্শ্ববর্তী মুসল্লি কোনো বাচ্চার কান্নাকাটিতে দুষ্টামিতে রাগান্বিত হবে না, আর এই ধরনের ঘোষণা আসবে না। আল্লাহ হাফেজ।